নয় দিনেও সন্ধান মেলেনি লাকসাম উপজেলা বিএনপির দুই শীর্ষ নেতা হিরু ও হুমায়ুনের। প্রত্যক্ষদর্শীর ভাষ্য, র্যাবই আটক করেছে তাদের। অবরোধের সংঘর্ষে আহত নেতাকর্মীদের দেখতে হাসপাতালে যাওয়ার পথে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম হিরু, পৌর বিএনপি সভাপতি হুমায়ুন কবির পারভেজ ও বিএনপি নেতা জসিমউদ্দিন সহ ১২ জনকে আটক করে র্যাব। পরে ১০ জনকে র্যাব ১১ লাকসাম থানায় হস্তান্তর করা হলেও দুই শীর্ষ নেতার কোনো খোঁজ নেই। এখন পর্যন্ত তাদের খোঁজ না পাওয়ায় উদ্বিগ্ন স্বজনরা। তবে ওই দুই নেতাকে আটকের কথা অস্বীকার করেছে র্যাব। কুমিল্লা থেকে সুমন রায়ের ক্যামেরায় হুমায়ুন কবির রনির রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাসরিন।
২৭ নভেম্বর কুমিল্লার লাকসামের দৌলতগঞ্জ বাজারে বিএনপি নেতা সাইফুল ইসলাম হিরুর ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালায় র্যাব। এরপর আলিশহর এলাকায় অ্যাম্বুলেন্স থেকে সাইফুল ইসলাম হিরু, হুমায়ুন কবির পারভেজ ও জসিম উদ্দিনকে আটক করা হয়। রাতে ১০ জনকে লাকসাম থানায় র্যাব ১১ হস্তান্তর করলেও হিরু ও পারভেজের কোনো হদিস নেই। সেদিনের প্রত্যক্ষদর্শী ছিলেন অ্যাম্বুলেন্স ড্রাইভার সাইদুল হক সাদেক।
তিনজনকে নিয়ে গেছে। এর সাথে সাথেই তারা আমাদের দৌড়ে চলে গাড়ির সামনে, মিনিমাম 15 জন।
নিখোঁজদের সন্ধানে সংবাদ সম্মেলন করেছেন পরিবারের লোকজন।
আমাদেরকে একটা খবর দেন যে অমুক জায়গায় আছে।
দুই নেতা র্যাবের হাতে আটক রয়েছে দাবি বিএনপি নেতাদের। আর স্থানীয় সংসদ সদস্য জানান, তাদের জীবিত উদ্ধারে প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে।
যখন একজনকে থানা সোপর্দ করা হলো, বাকি দুইজনও একসাথে ছিল এবং র্যাব 11-এর যেহেতু শাহজাহান আলী, অবশ্যই আমি একজন আর্মি কর্মকর্তা হিসেবে অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি যে ওই দুজন র্যাব কর্তৃক তারা নিয়ে গিয়েছে।
প্রশাসনকে পরিষ্কার করে এই ব্যাপারে তাদের দায়িত্ব পালনের মাধ্যমে তাদেরকে জীবিত উদ্ধার করার জন্য আমি নির্দেশ প্রদান করেছি।
১০ জনকে থানায় হস্তান্তরের কথা স্বীকার করেছেন লাকসাম থানার ভারপ্রাপ্ত এই কর্মকর্তা।
হুমায়ুন পারভেজের ভাই একটা থানায় একটা সাধারণ ডায়েরি করছে। আমি বিষয়টা তদন্ত করতেছি।
তবে এই বিষয়ে র্যাব ১১-র কর্মকর্তারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। টেলিফোনে আটকের কথা অস্বীকার করেছেন র্যাব কর্মকর্তা মেজর মাকসুদ।
আমাদের যে টিমটা ওখানে গিয়েছিল ওই টিমটা ওই 10 জনকে ছাড়া অন্য কাউকে অ্যারেস্ট করে নাই।
নিখোঁজ নেতাদের সন্ধান দাবিতে লাকসাম, মনোহরগঞ্জ ও নাঙ্গলকোট উপজেলায় চলছে লাগাতার হরতাল, মানববন্ধন, ধর্মঘট সহ বিভিন্ন কর্মসূচি। Desk report, Ekushey television.